রান্নাঘরে ব্যবহৃত ইংরেজি। মাছটা ভাজো। Fry the fish. চিনিটা মেশাও। Mix the sugar. চাটা সেঁকে নাও। Strain the tea. ডিমটা সেদ্ধ করো। Boil the egg. একটু নুন দাও। Add a little salt. পেঁয়াজ কাটো। Chop the onion. দুধটা গরম করো। Heat the milk. কফিটা বানাও। Make the coffee. আরও তেল ঢালো। Pour more oil. তরকারি বানাও। Make the curry. রুটিটা সেঁকে নাও। Bake the bread. ভাতটা নামাও। Take down the rice. খাবারটা ঢেকে রাখো। Cover the food. আটাটা মেখে নাও। Knead the dough. গ্যাসটা নিভিয়ে দাও। Turn off the gas. ঝোলটা ঘন করো। Thicken the gravy. থালাগুলো ধুয়ে নাও। Wash the dishes. ডালটা ফোড়ন দাও। Temper the lentils. টেবিলটা পরিষ্কার করো। Clean the table. ফ্রিজটা বন্ধ করো। Close the refrigerator. মশলাটা গুঁড়া করে নাও। Grind the spices. মাংসটা মেরিনেট করো। Marinate the meat. রান্নাঘরটা গুছিয়ে নাও। Tidy up the kitchen. সবজিগুলো কেটে নাও। Chop the vegetable.